ব্ল্যাক কালার লাগবে না রেড কালার লাগবে? Black colour version two double disc। এরপর আছে আরবান ব্লু। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও বেশ কিছু এফজেডের কালেকশন নিয়ে। দেখেন, আপনার কি ভার্সন থ্রি ব্ল্যাক কালার লাগবে না রেড কালার লাগবে? এটা কিন্তু ডিলাক্স, ডিলাক্সের ব্ল্যাক কালার, রেড কালার। এর পাশাপাশি আছে দেখেন black colour version two double disc। এরপর আছে আরবান ব্লু ডাবল ডিস্ক। আর গাড়ির চাকা কিন্তু একদম সুপার ফ্রেশ, যে গাড়িটাই নেবে সবগুলা গাড়ি কিন্তু একদম সুপার টুপার ফ্রেশ। তো শুরুতে এই গাড়িটার কথাই বলি। এই গাড়িটা হচ্ছে আপনার উনিশের মডেল, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা। এর পাশাপাশি আছে F Z S version two black colour, আর এটা হচ্ছে তেইশের গাড়ি, স্মার্ট কার্ড, প্রথম মালিক। আর এটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা প্লাস পাশেরটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে পাশাপাশি দেখেন এটা হচ্ছে রেড কালার একটা, এটা হচ্ছে আপনার তেইশের মডেল, তেইশের মডেল মাত্র চোদ্দ হাজার কিলো চলা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা একবার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। এর পাশাপাশি দেখেন আছে আর একটা ব্ল্যাক কালার, এটা সেম একই কন্ডিশন, এটা পনেরো হাজার কিলো চলা। দেখেন চাকার দাগটা এখন পর্যন্ত উঠে নাই। আর এই গাড়িটাও সেম একদম শোরুম কন্ডিশন, এটাও ষোলো সিরিয়াল, এটাও চলা মাত্র পনেরো হাজার। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সো ভিউয়ার্স, এই গাড়িগুলোর ভিতরে যার যে গাড়িটা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই চলে আসতে হবে আমাদের অ্যাড্রেসে। চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।